আসসালামু আলাইকুম। বায়ারের সাথে যে কথা বলতে হয় এই নিয়ে অনেকগুলো ভিডিও আমি তৈরি করে এই চ্যানেলে আপলোড করেছি, আরও অনেকগুলো ভিডিও তৈরি করে এই চ্যানেলে আপলোড করব। এই সবগুলো ভিডিও যদি আপনি দেখেন তাহলে আপনি একটা ধারণা পেয়ে যাবেন মূলত কোন সেন্টেন্সগুলো ব্যবহার করে বায়ারের সাথে কথা বলতে হয়। এসবগুলো ভিডিও যদি আপনি দেখেন তাহলে আপনি যে ইংরেজি শিখে যাবেন বিষয়টা এমন না, আপনি একটি ধারণা পাবেন। শুরুতে বলে নেই, আমি ইংরেজির কোনো শিক্ষক নই, আমি ইংরেজির একজন শিক্ষার্থী। তো আজকে যে 10টি সেন্টেন্স নিয়ে কথা বলবো তার প্রথম সেন্টেন্স হচ্ছে আমি কাজটা অর্গানিকভাবে করে দিব। ধরেন ক্লায়েন্টকে আপনি বলতে চাচ্ছেন যে এই কাজটা আমি কোনো বটের মাধ্যমে করব না, আমি কাজটা ম্যানুয়ালি ভাবে বা কাজটা আমি অর্গানিকভাবে করে দিব। এই সেন্টেন্সটা আপনি কিভাবে বলতে পারেন? আমি করে দিব, এটা ফিউচার টেন্সে পড়ে, তাহলে I will do this work, I will do this work, আমি কাজটি করে দিব কিভাবে? অর্গানিকলি ভাবে, ORGANICALLY, organically. আমি কাজটি অর্গানিকভাবে করে দিব, ইংলিশ হচ্ছে I will do this work organically. 2 number sentence, যে কোনো প্রয়োজনে আমাকে নক দিন। আপনি ক্লায়েন্টকে বলতেছেন যে যে কোনো প্রয়োজনে আপনি আমাকে নক দিবেন। ধরুন কোনো কাজ করে দিয়েছেন, করে দিয়ে সেটা বলতে পারেন যদি আপনার আর কোনো প্রয়োজন পড়ে আমাকে নক দিবেন, বা আপনি ক্লায়েন্টের সাথে কাজ নিয়ে কথাবার্তা বলছেন, বলার পর তাকে বলছেন যে যে কোনো প্রয়োজনে আমাকে নক দিবেন। এই সেন্টেন্সটা আপনি কিভাবে বলতে পারেন? যে কোনো প্রয়োজনে আমাকে নক দিবেন। Please let me inform, please let me inform, যে কোনো প্রয়োজনে বা যখনই প্রয়োজন, whenever you need. Okay, তো আপনি এই সেন্টেন্সটি অন্য কোনোভাবেও বলতে পারেন। তো যে কোনো প্রয়োজনে আমাকে নক দিবেন, ইংরেজি হচ্ছে please let me inform whenever you need. আমাদের পরবর্তী সেন্টেন্স, আমি বুঝতে পেরেছি আপনি কি চান। ধরেন ক্লায়েন্ট আপনাকে কোনো কিছু বোঝাতে চাচ্ছে, আপনি বললেন যে আমি আসলে বুঝতে পেরেছি তুমি কি চাচ্ছ, ঠিক আছে, তাহলে I understand, আমি বুঝতে পেরেছি। I understand, আমি বুঝতে পেরেছি তুমি কি চাও। What you want, want মানে চাওয়া। আমি বুঝতে পেরেছি আপনি কি চান, ইংলিশ সেন্টেন্স হবে I understand what you want. আমাদের পরের সেন্টেন্স হচ্ছে আরেকটু বাজেট বাড়িয়ে দিতে হবে। ধরেন কোনো একটা কাজ নিয়ে ক্লায়েন্টের সাথে কথাবার্তা বলছেন, ক্লায়েন্ট বলতেছে $50, $20, $30, হ্যাঁ, আপনি তাকে বললেন যে না, বাজার একটু বাড়িয়ে দিতে হবে। এই সেন্টেন্সটা বলতে পারেন আপনি কিভাবে? দেখুন, যেহেতু আছে বাড়িয়ে দিতে হবে, কোনো কিছু দিতে হবে, করতে হবে, তাহলে আমাদেরকে have to বসাতে হয়। তাহলে তোমাকে বাড়িয়ে দিতে হবে, you have to, you have to মানে তোমাকে করতে হবে বা দিতে হবে। কি? You have to increase, You have to increase মানে বাড়িয়ে দেওয়া, ইনক্রিজ your budget, তোমার budget, your budget, your budget, BUDGET, your budget a bit more মানে আরেকটু। তাহলে আরেকটু বাজেট বাড়িয়ে দিতে হবে। ইংলিশ সেন্টেন্স হবে you have to increase your budget a bit more. আমাদের পরবর্তী সেন্টেন্স, সম্পূর্ণ কাজটি করতে আরো 2 দিন লাগবে। আপনি কোনো ক্লায়েন্টের কাজ করছেন, তখন ক্লায়েন্ট জিজ্ঞেস করলো যে এই কাজটি হতে আর কতদিন সময় লাগতে পারে বা কতক্ষণ লাগতে পারে। তো আপনি তাকে বললেন যে সম্পূর্ণ কাজটি করতে আমার আরো 2 দিন সময় লাগবে। এই সেন্টেন্সটা আপনি কিভাবে বলবেন? আপনি বলতে পারেন the work এই কাজটি take 2 more days to complete. Complete বানানো ভুল হয়েছে মেবি, কমপ্লিট, ঠিক আছে। সম্পূর্ণ কাজটি করতে আরো 2 দিন লাগবে। ইংলিশ সেন্টেন্সটি হবে the work take 2 more days to complete. আমার টিমের সাথে আপনাকে পরিচয় করিয়ে দিচ্ছি। ধরেন আপনি টিম নিয়ে কাজ করেন, তো ক্লায়েন্টকে আপনার টিমের সাথে পরিচয় করিয়ে দিবেন বা পরিচয় করিয়ে দেওয়ার ইচ্ছা রয়েছে, আপনি এই সেন্টেন্সটা আপনি বলতে পারেন এইভাবে কি, আমার টিমের সাথে আপনাকে পরিচয় করিয়ে দিচ্ছি। Let me introduce you, sorry, let me introduce you, আমি তোমাকে পরিচয় করে দিচ্ছি to my team, to my team, TEAM, to my team. আমার টিমের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। ইংলিশ সেন্টেন্স হবে let me introduce you to my team. ও আচ্ছা, তাহলে তো ভালোই হয়। কোনো কারণে ক্লায়েন্টকে হয়তো বলতে হবে ও আচ্ছা তাহলে তো ভালোই হয়, বা ক্লায়েন্ট আপনাকে এই সেন্টেন্সটি বলবে। তো এই সেন্টেন্সটি ইংলিশে কিভাবে হতে পারে? ওয়েল, ওয়েল, ও আচ্ছা বা ভালোই, well that's fine, THATS, that's fine. ও আচ্ছা তাহলে তো ভালোই হয়, ইংলিশ সেন্টেন্স হবে ওয়েল that's fine. আচ্ছা 2 ঘন্টার মধ্যে প্রতিক্রিয়া জানাচ্ছি, আচ্ছা 2 ঘন্টার মধ্যে প্রতিক্রিয়া জানাচ্ছি। আপনি এই সেন্টেন্সটি বলতে পারেন ওয়েল মানে আচ্ছা বা ভালোই, ওয়েল ওয়েল 2 ঘন্টার মধ্যে প্রতিক্রিয়া কি করছি জানাচ্ছি। I will respond, I will respond within Within THIN within 2 hours, within 2 hours, HOURS hours। আচ্ছা, 2 ঘন্টার মধ্যে প্রতিক্রিয়া জানাচ্ছি। ইংলিশ সেন্টেন্স হবে well I will respond within 2 hours। আমাদের শেষ সেন্টেন্স, এই কাজটি যদি আপনি ভালো করে সম্পূর্ণ করেন তাহলে পরবর্তীতে আমার সব কাজ আপনাকে দিয়ে করাবো। আপনাকে ক্লায়েন্ট এই কথাটা বলতে পারে কোনো কাজ দিয়ে যে তুমি যদি এই কাজটা আমার ভালো করে করো তাহলে আমার বাকি যা কাজ আছে পরবর্তী সব কাজ আমি তোমাকে দিয়েই করাবো। এই কাজটি যদি আপনি ভালোভাবে সম্পূর্ণ করেন তাহলে if you complete, যদি, ইফ মানে যদি, if you complete, যদি তুমি কমপ্লিট করো কি this work, মানে এই কাজটি যদি তুমি কমপ্লিট করো, if you complete this work well, তারপর কি দেন, তাহলে then I will give you, I will give you all my work, all my work later. এই কাজটি যদি আপনি ভালো করে সম্পূর্ণ করেন তাহলে পরবর্তীতে আমার সব কাজ আপনাকে দিয়ে করাবো। If you complete this work well then I will give you all my work later, মানে পরবর্তীতে আমার সব কাজ আপনাকে দিয়ে দিব। তো আপনি যদি আমার ফ্রি অথবা পেইড কোর্সে অংশগ্রহণ করতে চান তাহলে আমার এই ভিডিও বা যে কোনো ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, ফ্রি অথবা পেইড কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।